আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ দেখুন, আমি সিনিয়র এবং জুনিয়র টাইগার মুরগি দুজনের জন্যই আয়রন ডি ভিটামিনটা দেব। কাল আমি টাইগার মুরগি জুনিয়রদের ভ্যাকসিন করেছি, আর সিনিয়রদের অলরেডি দুই দিন আয়রন ডিটা দিয়েছি, আজও দেব। তো আর রাত্রে যেটা দেব রেনামাইসিন, রেনামাইসিন রাত্রে এটা প্রতি এক লিটার পানিতে এক মিলি করে, এক গ্রাম করে। তো রেনামাইসিন টাইগার জুনিয়র মুরগির জন্য। আর ডেক্সিভেট, ডেক্সিভেট এটা ঠান্ডার ওষুধ। তো এটা আমি বর্তমান সিনিয়র যে টাইগার মুরগিগুলো আছে ওদেরকে দেবো। আমি প্রতি রাত্রেতে দুই দিন ওদের আমাশার জন্য কক্সিকে দিয়েছি, বাট আজকে দেবো ডেক্সিভেট। যেহেতু আমাশা দুই দিনের ডোজ দিয়েছি, মোটামুটি সুস্থ বলা চলে আমাশার। এখন ওদের একটু ঠান্ডার ভাব আমি বুঝতে পারছি, তো যার কারণে ডেক্সিভেট আমি আজ দেব। তো ঠান্ডা লাগলে অবশ্যই কিন্তু ঠান্ডার মেডিসিনটা দিবেন, না হলে কিন্তু আপনার খামারে অনেক প্রবলেম হবে, বিশেষ করে খামারের লসের দিকে অগ্রসর হবে। ঠান্ডা লাগলে কোনো সময়ই মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে না, যার কারণে ঠান্ডার মেডিসিনটা অবশ্যই অবশ্যই সবাই ঘরে সংগ্রহ রাখবেন। তো দেখুন, আমার জিনিয়ার জুনিয়র টাইগার মুরগিগুলো এবং সিনিয়র টাইগার মুরগিগুলো এখন পাশাপাশি আছে, দুটোই বালির বালির লিটারে অবস্থান করছে। তো দেখুন জুনিয়র টাইগার মুরগির বাচ্চাগুলো কত সুন্দর করে ওদের চারটি পাত্রে খাবার দিয়েছি, প্লাস আরও দুইটি প্লেটে দিয়েছি। যেহেতু দুইশো মুরগি, তো ওদের খাবারের দেখুন প্রত্যেকটিতেই পুরো দমে ভিড়। তো একটু খাবারপত্র বাড়িয়ে দিয়েছি যাতে করে কারোর খেতে অসুবিধা না হয়। তো দেখুন বালুতে ওরা কত মানে সুন্দরভাবে চলাফেরা করে, ওরাও স্বাধীনভাবে চলাফেরা করতে কোনো সমস্যা হচ্ছে না। তো বালির লিটারে সুযোগ সুবিধা আপনাদের এর আগেও বলেছি, তো আমার কাছে বালির লিটারটাই বেস্ট মনে হচ্ছে। তো বেস্ট মনে হলেও কিছু করার নেই, শীতেতে অবশ্যই তুষ কিংবা কাঠের ভুসি ইউজ করতে হবে।
তো এখন আমার টাইগার মুরগিগুলো এখনও কোনো ইনশাল্লাহ মার্টালিটি হয়নি। তো দুইশো মুরগি ইনশাল্লাহ দুইশো মুরগি সুস্থ আছে। তো আপনারা দোয়া রাখবেন যে দুশো মুরগি যেন সুস্থ থাকে এবং আমার খামারটা সুন্দরভাবে এইভাবেই চলতে থাকে। তো দেখুন ওদের একটু মানে আওয়াজ করার জন্য ওরা এক পাশে হয়ে গেছে, তো আবার ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এদের একটা জিনিস কি, এটা খাবার প্রতি খুবই মানে এরা খাবার ক্ষুধাও সহ্য করতে পারে না। তো এদের খাবার ছোট যে টাইগার মুরগি, জুনিয়র যে টাইগার মুরগিগুলো আছে, এদের খাবার সবসময় ফুল রেখে রেখে দিতে হবে, কারণ খাবারের ক্ষুধা দিলে এদের সমস্যা। তো ভিডিওটি আজ ছোটই রাখবো, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিওটি পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।